আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আরো নতুন একটা ব্লগ। তো আমাদের যে রিসেন্টলি একটা ব্লগ আপলোড করছিলাম, তারপরে আপনারা সবাই আস্তে আস্তে কমেন্ট করছেন যে আরো ব্লগ চাই। বাই the way, দেশের বাইরে কিন্তু অনেক ব্লগ হয়েছে, তো এইবার কিন্তু ব্লগটা হবে আমাদের কক্সবাজারে অ্যান্ড কক্সবাজার ট্যুর নিয়ে। অ্যান্ড যেহেতু আমাদের চ্যানেল Trading এর, প্লাস আমি নিজে একজন ট্রেডার, অবশ্যই Trading এক্সপিরিয়েন্স তো থাকবেই অ্যান্ড নিউজ টিউজ সিগন্যালও থাকবে। তো ব্লগটা অবশ্যই সম্পূর্ণ এনজয় করেন অ্যান্ড আপাতত একটু বিচটা এনজয় করেন। আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ গরম, আমি কিন্তু নিজে অলরেডি পুইরা গেতেছি। তো এই অবস্থায় যদি আমি ট্রেড করি আমার কিন্তু মাথা একবারে গরম থাকবে, প্লাস লস যাবে। সো that's why আমি থিঙ্ক করছি যে পাশে যেহেতু ওয়াটার পার্ক আছে আমাদের হোটেলের, তো ওয়াটার পার্কে যাবো, সুইমিং পুলে নাইমা একবারে পানিতে ভিজতে ভিজতে ট্রেড করবো। তো ব্লগের সাথে আপনারা থাকেন। অ্যান্ড আমি এখন যাবো ওয়াটার পার্কে অ্যান্ড দেখেন প্রফিট কাকে বলে গাইস। আর ক্যামেরা নাও যাবো। গাইস আমরা কিন্তু ভিউ দেখতে দেখতে অলরেডি ওয়াটার পার্ক পর্যন্ত আইসা পড়ছি। বাই the way সমুদ্রের ভিউটা দেখেন কত সুন্দর। এন্ড সবচেয়ে বড় কথা, আমি কিন্তু এখন পানিতে নাইমা কিন্তু খুবই রিল্যাক্সের সাথে ট্রেড করব। তো পুরো ব্লগ সবাই দেখেন, অবশ্যই এনজয় করবেন। এন্ড ব্লগের শেষে আরো অনেক কিছু ইন্টারেস্টিং আছে, আপাতত আমরা ঢুকি। ওকে গাইস, আমি কিন্তু দেখেন অলরেডি কটেক্সে ঢুকে পড়ছি। আর আমি কিন্তু এখন স্লাইড দিতে দিতে ট্রেড করবো, মানে ট্রেড করবো আগে, স্লাইড দিব, দেন রেজাল্ট দেখবো। গাইস আপাতত জাস্ট সিম্পল পনেরোশো ডলার প্রফিট করলাম। এন্ড এখানে কিন্তু ব্লগ শেষ না, আমি কিন্তু রাত্রে আমাদের ভিআইপি গ্রুপের লাইভ সেশনও আপনাদেরকে দেখাবো, তো সবাই সাথে থাকেন। এন্ড এখনো তো অনেক কিছু বাকি আছে। টোটাল গাইস চোদ্দশো ডলার প্রফিটের পর কিন্তু গাইস আমরা এখন এইখান থেকে যাবো। এন্ড সামনে আরো বড় ওয়াটার পার্ক আছে, যাই হোক ওই মানে এর চেয়ে বড় একটা অংশ আছে, ওইটাই আমরা যাবো। আর এখানে অনেকক্ষণ ভিজলাম, অনেক প্রফিট করলাম, এখন বাকি প্রফিট হবে সামনে। Let's go guys.
তো এখন মেইন জিনিস এটা দিতে হবে, ঠিক আছে? এটা দেওয়ার সময় আরো কিছু ট্রেড করবো, আরো কিছু প্রফিট হবে, ঠিক আছে? তো সবাই রেডি আরো প্রফিট দেখার জন্য? ওকে গাইস, আরো আমরা টোটাল পনেরোশো ডলার ট্রেড করছি। এন্ড এটার রেজাল্ট আমরা এখান থেকে এটা রেজাল্ট আমরা এখান থেকে নামার পরে দেখবো, ঠিক আছে? ওকে দেখেন অলরেডি দেখেন লাভ দিয়ে দিছে, বাকিটুকু পরে দেখবেন। রেডি?
क्या ही हो रहा है? अभी भाई बाकी भी है।
ওকে গাইস, দেখতে পারতেছেন আমরা যে উপরে ট্রেডটা করছিলাম ওই ট্রেডগুলো কিন্তু প্রত্যেকটার প্রত্যেকটাই প্রফিট। এন্ড ঘুরতে আসলে আমার ট্রেডের অ্যাকুরেসি আরো দ্বিগুণ হয়ে যায়। এন্ড কেবল তো শুরু, ঠিক আছে? কেবল মনে হয় মাত্র দুই আড়াই হাজার ডলারের মতো প্রফিট করছি। এন্ড জাস্ট ছোট একটা রাইড দিলাম, এখনো তো আসল কিছু বাকি আছে, তো আরো প্রফিট হবে। এন্ড সবচেয়ে বড় কথা, আমাদের সন্ধ্যার পরে এই ব্লগে থাকবে আমাদের ভিআইপি নাইট সেশন কেমন হয় সেটাও কিন্তু আমরা দেখাবো একবারে লাইভের প্রুফ। এন্ড এই ব্লগটা যদি আপনারা এনজয় করে থাকেন অবশ্যই সবাই একটা লাইক দিবেন এন্ড কমেন্টে জানাবেন যে এরকম ব্লগ আরও লাগবে কিনা অবশ্যই।
গাইস এখানে গাইস আমাদের সবগুলা স্লিপার শেষ হওয়ার পরে গাইস এখন আমরা আছি সুইমিং পুলে। এই সুইমিং পুল কিন্তু গাইস আমাদের বিচের চেয়ে কম না, ঠিক আছে
হ্যাঁ দেখতে পারতেছেন ঢেউ গুলা, জাস্ট জাস্ট ওয়েভ গুলা দেখেন।
গাইস? ওকে গাইস, আপনারা ব্লগটা একটু এনজয় করেন আর একটু ঢেউ টেউ দেখেন, তারপরে আমাদের আসবে ফাইনাল চ্যাপ্টার, ঠিক আছে, আমাদের লাইভ সেশন, তো ওইটা আপনারা নেক্সটে দেখতে পারবেন।
হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি, যোগ দেবো যোগ দেবো, ready one two three.
Okay guys, আমাদের ওয়াটার পার্ক কিন্তু পুরোপুরি ঘোরা শেষ, আপনারা এনজয় করলেন, আমি নিজেও এনজয় করলাম। তো এখন কিন্তু আমি ওয়াটার পার্ক থেকে যাবো অ্যান্ড আমি হালকা জাস্ট হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে কিন্তু আমি আবার বিচে বেরোবো, ঠিক আছে? আপনারা একটু এনজয় করেন অ্যান্ড তারপরে রাত্রের সেশনটা আপনাদেরকে একবারে ক্লিয়ার ভাবে দেখাবো যে আমরা আমাদের ভিআইপি গ্রুপে একবারে কিভাবে প্রপারলি সিগন্যাল প্রোভাইড করি। গাইস তো হোটেল থেকে কিন্তু আমার অলরেডি ফ্রেশ হওয়ার ডান, এখন আমরা একটু সিটির দিকে যাব অ্যান্ড সিটি থেকে এসে আমরা একটু সানসেট দেখবো বিচের পাড়ে গিয়ে, ঠিক আছে? অ্যান্ড এরপরে আমাদের ফাইনাল ক্লিপ, মানে আমাদের ফাইনাল যে সিগন্যালটা লাইভ সেশন, সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। আপাতত এনজয় করেন, আমরা কিন্তু চাঁদের গাড়িতে করে যাব, ঠিক আছে? Let's go. তো আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি, বিকালে বেরিয়েছিলাম, অলরেডি দেখেন রাত হয়ে গেছে, I mean সন্ধ্যা, মানে রাত হয়ে গেছে ধরতে পারেন। তো এখন আসছি কিছু আচার টাচার খাবো, চকলেট টকলেট কিনবো, দেখা যাক। আসছি আচার চকলেট এইসব তো কিনতে হবেই মাস্ট। আর এখানে অনেক দোকান টোকান আছে, এখান থেকে আমরা দেখে দেখে কিছু আচার চকলেট কিনবো। এন্ড তারপরে আমি হোটেলে যাই, আমাদের যে লাইভ সেশন, আমি কিন্তু সময় জানিয়ে রাখছি, লাইভ সেশনটা দিব ঠিক নয়টার সময়, ঠিক আছে? সবাই সাথে থাকেন। ওকে গাইস, আমি যে এনজেডি সিএডিওটিসি তে এক মিনিটের সিগন্যাল দিছি সেটা দেখতে পারতেছেন। আমাদের দেখেন একবারে ডিপ শিওর শট আকাশে চলে গেছে, তাও তো এইখানে চলে গেছিল। এইটাই আমাদের সিগন্যালের পাওয়ার। অ্যান্ড মেন কথা, এটা আমাদের প্রথম সিগন্যাল না, কথার মধ্যে কথা হচ্ছে যে আমার হচ্ছে প্রথম সিগন্যাল আমি দিছিলাম হচ্ছে রিয়েল মার্কেটে একটা আপের সিগন্যাল দিছিলাম, সেটা আমাদের শিওর শট প্রফিট গেছে। বাট মেন কথা হচ্ছে ওটা রেকর্ডিংটা আমাদের এক মানে একভাবে ডিলিট হয়ে গেছে, ঠিক আছে?
তো যাই হোক, এটা আমাদের দুই নাম্বার সিগন্যাল, মানে দুই নাম্বার শিওর শট। তো আপনারা দেখেন, ঠিক আছে? তো শিওর শটটা আপনারা এনজয় করেন। Last three second and boom. And আমার জাস্ট আজকের প্রফিটটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? টোটাল শেষ হোক। দেখেন ব্যালেন্স ছিল তিন হাজার দুইশো সামথিং, আমার ব্যালেন্স হয়ে গেছে ছয় হাজার। তো সকাল থেকে শুরু করে কিন্তু গাইস আজকে আমার নিজের কথা যদি বলি, নিজের হিউজ একটা অ্যামাউন্টের প্রফিট হয়েছে। অ্যান্ড কথায় যদি আসে আমার ভিআইপি মেম্বারদের, তো দেখেন আমাদের আজকের সেশন ওভারঅল মানে এখনো পর্যন্ত দুইটা শিওর শট, মানে সরি দুইটা সিগন্যাল, দুইটার মধ্যে দুইটাই একবারে ডিপ শিওর শট গেছে। একবারে আমার ভিআইপি মেম্বাররা কিন্তু একবারে ডিপ প্রফিট করছে, ঠিক আছে? তো আমি যেভাবে বলছিলাম যে আমাদের ভিআইপি গ্রুপের শিওর শট সবগুলাই আগুনের দলা। অ্যান্ড আপনারা যদি এই শিওর শট নিয়ে প্রফিট করতে চান, আগেও একবার বলছি আবারও বলতেছি, ডিসক্রিপশনে দেখেন আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি ওখানে জয়েন করে নেন। অ্যান্ড হ্যাঁ, লাইভ এখনো শেষ হয় নাই, মেবি আমাদের শিওর শট মানে আমাদের সিগন্যাল আপাতত শেষ। আরেকটা কথা বলি, অনেকে বলতে পারেন যে দুইটা সিগন্যাল কেন দিছি মাত্র। দেখেন মার্কেটের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা অলওয়েজ সিগন্যাল প্রোভাইড করি না, কোনো ছাপড়ি ট্রেডারদের মতো আমরা হচ্ছে কি বলে একদিনে বিশটা সিগন্যাল দশটা সিগন্যাল এরকম প্রোভাইড করি। সাপোজ আপনাদের একটা এক্সাম্পল দেখাই, আমাদের Trading কমিউনিটিতে কিন্তু অনেক রকমের ছাপড়ি আছে। তো এই যে ছেলেটাকে দেখতে পারতেছেন, সে কিন্তু একটা ছাপড়ির ফ্যান, ঠিক আছে? তো কোন ছাপড়ির মতো দেখতে লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। একটা ছাপড়ি আছে সারাক্ষণ চুল হাতায়, আর তার ড্রেস আপ সেন্স এত বাজে যে কখনো কি যে কি পরে দেখেন, ওনারে দেখলেই বুঝতে পারবেন। Same same by the way, ওনার মানে এই ছেলেটা তার তার ইন্সপিরেশন মানে, ঠিক আছে, তার থেকে ইন্সপায়ার আর কি, ঠিক আছে? ওকে, তো দুইটা শিওর শটের সাথে আমরা দেখেন প্রফিট ইমোজি দিয়ে কি প্রফিট ইমোজি হারিয়ে ফেলছি। ওকে, শিওর শট প্রফিট ইমোজির সাথে আমরা কিন্তু আজকে সিগন্যালটা ক্লোজ করতেছি। সো এরকম শিওর শট শুধু আজকে না, আমরা কিন্তু প্রতিদিন দেই। সো তাড়াতাড়ি যেটা বললাম জয়েন করেন। ওভারঅল ব্লগটা আপনাদের যদি ভালো লেগে থাকে, এনজয় করে থাকেন, অবশ্যই একটা কমেন্ট করবেন। অ্যান্ড এই ব্লগ মানে আমরা তো এখনই আমাদের ট্যুর শেষ না, ঠিক আছে? আরও যদি ব্লগ আপনাদের লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড ঘোরাঘুরি কিন্তু এখানে শেষ না। যাই হোক, সবাই একটা লাইক কমেন্ট then and অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই the way, আজকের লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
গাইস, আমাদের ব্লগ কিন্তু প্রায় শেষ, ঠিক আছে? আমরা কিন্তু এখন বাসায় চলে যেতেছি, বোট থেকে আসলাম, আমাদের গাড়ি এখানে আসছে, এখন আমরা চলে যাব, ঠিক আছে?